সারা দেশে রোদ, গরম, বৃষ্টি নাই, হাহাকার, মানুষ এসির ভিতর ঢুকে থাকে। যাক, আল্লাহর রহমত, 3-4 তারিখের পর থেকে সারা দেশে বিভিন্ন জায়গায় একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু উত্তরবঙ্গের লালমনিরহাট, কুড়িগ্রামে এখন পর্যন্ত আমরা বৃষ্টি পাইনি। দেখা যায় আকাশে মেঘ করে, বাতাস বয়, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। তো আলহামদুলিল্লাহ, বৃষ্টি না হলেও বাতাসের কারণে এমন এক ঠান্ডা পরিবেশ আসছে, যে পরিবেশের কারণে এখন ফ্যান চালা তো দূরের কথা, গায়ের মধ্যে মোটা কাপড় এবং ঘুমানোর সময় কম্বল বা লেপ গায়ে না দিয়ে ঘুমানোই সম্ভব না, এমন ঠান্ডার মধ্যে আছি। যেখানে এসি দিয়ে মানুষ দিন পার করতেছে, সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ বৃষ্টি ছাড়াই এমন ঠান্ডা বাতাসের ব্যবস্থা করছে যে কম্বল গায়ে দেওয়া ছাড়া, লেপ গায়ে দেওয়া ছাড়া ঘুমানোই সম্ভব না। আল্লাহ তাআলা চাইলে সবই পারেন। এত গরমের ভিতরেও এমন ঠান্ডার পরিবেশ তৈরি করছেন যে ঠান্ডার মধ্যে এখন মোটা কাপড় পরতে হয়, লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাইতে হয়। আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ বৃষ্টি দিতেছে না, হয়তো বান্দার কোনো মঙ্গল আছে এবং আল্লাহ চাইতেছেন যেন সমস্ত বান্দারা আল্লাহর কাছে তওবা করে, নিজেদের ভুল স্বীকার করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে চায়, খুশি হয়ে আমাদেরকে দিবেন অবশ্যই। সর্ব অবস্থায় আল্লাহর নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি এবং আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেন। তাই আমাদের উচিত বেশি বেশি নিজেদের ভুলগুলো আল্লাহর কাছে স্বীকার করা, তওবা ইস্তিগফার করা এবং আল্লাহর নিয়ামত যা আল্লাহ তাআলা দিয়েছেন তার শুকরিয়া সর্ব অবস্থায় আদায় করা। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার দরুন মুসা আলাইহিস সালামের সময় যখন বৃষ্টি বন্ধ ছিল, তো ওই বনের হরিণ আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা তাদের মধ্যে বৃষ্টি দেন। এমনইভাবে আমাদের উচিত নিজেরা তওবা করা এবং আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করা, যাতে আল্লাহ তাআলা দয়া মায়া করে আমাদের উপর বৃষ্টি নাজিল করেন।
Sheikh Tv99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।